ধন্যবাদ তুহিন ভাইকে। আজকের এই অনুষ্ঠানে এইচএসসি দুই হাজার পঁচিশ সালের বিদায় ও দোয়া অনুষ্ঠান। তো আমার সামনে উপস্থিত আমার প্রিয় শিক্ষার্থীরা এবং আমার পাশে উপস্থিত রয়েছেন আমার সহকর্মীরা এবং সেই সাথে উপস্থিত আছেন আমাদের কোচিং এর পরিচালক স্যার। তো আসলে বিদায় বলতে বিদায় না, অনুপ্রেরণা। আমার কাছে মনে হয় বিদায় যেন একটা অনুপ্রেরণা। আজ থেকে অনেক বছর আগে যখন আমি পঞ্চম শ্রেণীতে বিদায় ঠিক সেম ভাবেই নিছিলাম, হয়তো আমার সামনে আমার স্যাররা ছিল, আমাকেও বিদায় দিছিল। তো সেই বিদায় থেকে শুরু করে পঞ্চম শ্রেণী, তারপরে আবার মেট্রিক বা এসএসসি, তারপরে এইচএসসি, তারপরে ভার্সিটি লেভেল, এই যে এতটুকু অনুপ্রেরণায় চলে আসছি মূলত বিদায়ের কারণে। তাহলে বিদায় মানে আসলে মন খারাপ করা বা এরকম কিছু না, বিদায় মানে অনুপ্রেরণা। যেহেতু তোমরা পরীক্ষা দিবা, বিদায় দিতেই হবে। জন্য রবীন্দ্রনাথ ঠাকুর বারবারই বলে যে যেতে নাহি দিব হয়, তবু যেতে দিতে হয়, তবুও চলে যায়। শুধু তোমরাও চলে যাবা, কারণ সামনে তোমাদের পরীক্ষা। তো এই পরীক্ষার পিছনে প্রায় দীর্ঘ কয়েক মাস আমরা এখানে বেশ কয়েকজন শিক্ষক ছিলাম যারা তোমাদের পিছনে পরিশ্রম করছিলাম। হ্যাঁ, তোমাদের ক্লাস থেকে শুরু করে পরীক্ষা নেওয়া থেকে শুরু করে সব মোটামুটি ভাবে যেগুলা পরীক্ষায় আসবে সেগুলো প্র্যাকটিস করানো থেকে শুরু করে, তো আমাদের দিক থেকে বা আমাদের শিক্ষকদের দিক থেকে আমরা কিন্তু আহ কমতি নাই। আমি আশা রাখবো যে আমরা কোনো কমতি দিয়ে স্টুডেন্টকে পরীক্ষা রুমে পাঠাইছি এমনটাও না। তার মানে সবাই ফুলফিল করে তাকে পরীক্ষা রুমে পাঠাচ্ছে। তো আসলে পরীক্ষা রুমে যাওয়ার পর তোমার করণীয় কি? অবশ্যই একটা ভালো পরীক্ষা দিতে হবে। তো ভালো পরীক্ষা তো একটা প্রিপারেশনের মাধ্যমেই হবে। তো এখনো সময় আছে তোমাদের, যাদের প্রিপারেশন গ্যাপ আছে, নতুন করে কোনো কিছু পড়ার দরকার নাই বা শুরু করার দরকার নাই, যা পড়ছো ওগুলোকে রিভাইজ করো। রিভাইজ করলে দেখবা যে অটোমেটিকলি তোমার একটা ভালো প্রিপারেশন আসবে, আর সেটা থেকেই তুমি ভালো পরীক্ষা দিতে পারবা। আর পরীক্ষা ভালো করে দিতে পারলেই অবশ্যই দেখবা যে একটা ভালো বা একটা কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসবে। তো যাই হোক, পরীক্ষার রুমে বা তোমার করণীয় কি আসলে, প্রশ্নপত্র পাওয়ার পর আমি আশা করবো যে তোমরা সবাই কুল থাকার চেষ্টা করবা, নিজেকে কুল ভাববা যে আমি মনে হয় সব থেকে ভালো পরীক্ষাটা দিতে যাচ্ছি এই রুমে। এটা এটা মনের মধ্যে তোমাকে বিশ্বাসটা রাখতে হবে, আত্মবিশ্বাস। এটা না থাকলে তুমি কখনোই পারবা না। হয়তো কোশ্চেন আসছে তোমার কমন পারে নাই, হতেই পারে, কমন নাও করতে পারে। তো সেটা নিয়ে আসলে খুব একটা টেনশন করে বা চিন্তা করে মনে করে পরীক্ষা কিন্তু খারাপ হয়ে যাবে। তবে আশা রাখবো যে তোমরা সবাই আত্মবিশ্বাসটা ধরে রাখবা, একদম পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত টোটালি ভাবে তোমার নিজের আত্মবিশ্বাসটা ধরে রাখবা। এই আত্মবিশ্বাসের মাধ্যমেই তুমি একটা ভালো পরীক্ষা দিতে পারবা। এটা ফিল করতে হবে যে এই রুমের মধ্যে মনে হয় I am the boss, এটা ভাববা, তাহলে মনে করবা যে না ঠিক আছে, অল is well. তো যাই হোক, তোমরা সবাই ভালো করে পরীক্ষা দাও এবং আমাদের কোচিং এর নাম আর এল একাডেমি কোচিং এর নাম তোমরা উজ্জ্বল করো, তোমাদের বাবা মায়ের নাম, বাবা মায়ের সুনাম ছড়াও, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।